সে কি বলেছে দেখেন কথাটা শুনতে কেমন স্বৈরাচারের পক্ষে যদি কেউ লেখে তার কলম ভেঙে দেওয়া হবে স্বৈরাচারের সে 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 তার তার আমার মিলবে যে কথার বিরোধিতা করবে তাকে স্বৈরাচার বলবে ওটা শেখ হাসিনাও বলতো এটা শেখ হাসিনাও বলতো শেখ হাসিনা যা বলতো তার কোনো বিরোধিতা করা যাবে না ওরা যা বলছে তার কোনো বিরোধিতা করা যাবে না বিরোধিতা করলেই স্বৈরাচার তো স্বৈরাচার কাকে বলে তার কাছ থেকে আমি নতুন করে সংজ্ঞা শিখবো না তার সঙ্গে তার কাছে আমার সঙ্গে আমার কাছে দুই জায়গা সে একটা গণতান্ত্রিক দেশে বাস করি আমি একটা গণতান্ত্রিক দেশে বাস করি তার বলার অধিকার আছে আমারও বলার অধিকার আছে আমিও তার কলম ভাঙতে পারবো না সেও আমার কলম ভাঙতে পারবে না আমি পারবো না ভাঙতে আমি তার কলম ভাঙতে পারবো না সেও যদি আমার কলম ভাঙতে আসে তখন আমি দেখবো আমার কি কি মানে কি করা লাগবে আসুক না ভাঙতে আসুক আমি তো কথা বলতেছি আমি আমার মতকে বলতেছি আমার কল ভাঙতে আসুক না কেউ দেখি না কি করি ভাই আমি এই দেশে বাস করি ওর চেয়ে বরং আমার অবস্থান ভালো এই কারণে আমি গভর্নমেন্টকে ট্যাক্স দিই শুধু ট্যাক্স ইনকাম দিতে পারে ট্যাক্স দেবে কর্তৃকা ওর ইনকাম কি চাকরি করে তার ইনকাম ডেকে বোঝা তার বৈধ ইনকাম ডেকে দেখ দেখেন না আমার আমি তো আজকে ত্রিশ বছর ধরে ট্যাক্স দিই ত্রিশ বছর ধরে আমি ট্যাক্স দিই ভাই বৈধ ইনকাম আছে আমার একটা আপনি ট্যাক্স দেন গাড়ি তো না ওরা গাড়ি উঠে উঠে গাড়িতে উঠে গাড়িতে উঠুক ওই গাড়ি চাকা কয়দিন হাওয়া থাকে এটাও আমরা দেখবো ওই হাওয়া কমতে কমতে যতদিন লাগবে আল্লাহ রহমানের ততদিন আমরা থাকবো পাই চাই ইনশাল্লাহ এই দেশে মরার সময় হয়ে গেছে কোনো সন্দেহ নাই এত সহজ না এত সহজ এই হাসিনাও মনে করতো হাসিনার এক রাজপুত্র আসলো না তাপসটা কি যেন নাম ঢাকার রাজা হয়ে গেছিল সেও অনেক কিছু মনে করতো কোর্টে দাঁড়িয়ে বলতো এক চিফ জাস্টিস কে নামিয়ে দিয়েছি বলছে বলার পর তার কেউ একটা কেস পর্যন্ত স্পর্শ করতে পারে নাই বলছে তো এত কই কই মনে হয় আমরা আছি এখন আমরা তখনও ছিলাম এখন আছি ইনশাল্লাহ আগামীতেও থাকবো কাজেই বাঙালির একটা সমস্যা জানেন কি বাঙালির একটা সমস্যা যে বাঙালি থামতে জানে না বলতে শুরু করে থামতে জানে না এই থামাটা শিখতে হবে না হলে জনগণ একসময় শিখিয়ে দেয় এত সহজ না দুনিয়াটা সাংবাদিকদের যে চরিত্র সেখান থেকে আমরা প্রত্যেক পাচ্ছি না বা ফ্যাসবাদের দোষ হিসেবে আমরা যারা ট্রিট করছি তারাও বহল তবিয়াতে আছে এরকম বেশি বেশি ক্ষমতাশালী লোকদেরকে নিয়ে এদেরও কিছু হবে না তাই তো কিছু হবে কিন্তু বলা কঠিন কারণ আপনি ধরেন অগাস্টের আগে কেউ কি ভেবেছিল যে মুজাম্মেল বাবুর কিছু হবে কেউ কি ভেবেছিল শ্যামল দত্তের কিছু হবে

যখন তারা লং টার্মে একটা কাছে নুম মিজামকে নিয়ে আসবে নুম মিজামের এত অনুগত ভৃত্ত সে পাবে না জীবনেও পাবে না তো এরকম লোককে আর তাদের দরকার আছে এবং শুনেন ভাই আপনি একে ধরছেন কেন ডালপালা ধরে তো লাভ নাই মূল গাছটাকে বলেন না কেন মূল গাছটা যতক্ষণ থাকবে এই ডালপালায় কোনো না কোনো স্বর্ণ লতা না হোক আরেক লতা এনে বিনায় লতায় লতায় বাঁচার চেষ্টা করবে আপনি কিন্তু গাছের মধ্যে যে অন্যান্য লতানো গাছগুলি হয় সেটা নিয়ে চিন্তা করেছেন আপনি চিন্তা করবেন গাছটা নিয়ে গাছ যতক্ষণ থাকবে এক লতার গাছ কাটবেন আরেক লতা ওখানে উঠবে তো আপনি টানাটানি করতেছেন কিন্তু গাছটা তো আছে গাছের কিছু কিছু গাছের দশটা প্রতিষ্ঠানের নাম তালিকাভুক্ত করছে করছে তো দেখলাম দশটা প্রতিষ্ঠানকে তারা ধরবে গভর্নমেন্টকে ধরার জন্য ওইভাবে চেষ্টা করছে কি করতেছে তারা যেটা করতেছে বড় যেটা করতেছে বন্ধ করে দিচ্ছে ভাই বন্ধ করে দেওয়া কিন্তু আরেক সমস্যা আমি আপনাকে বলি যেমন ধরেন আমি একটা ছোট্ট এক্সাম্পল দেবো এই দশটা বৈশিষ্ট্যের মধ্যে সবচেয়ে নটোরিয়াস গ্রুপ আপনি কারে বলবেন এসআল রুমকে বলবেন তাহলে তো আপনি সে তো চলে গেছে ধরা দেখ বসুন্ধরাকে ধরি আমরা বসুন্ধরার লোকটাকে তো আপনি নিয়ে জিরে ঢুকেছেন ভালো করছেন সে অনেক অন্যায় করছে এর তো কোনো সীমা সীমা নাই কিন্তু বসুন্ধরা যে প্রতিষ্ঠানগুলি আছে

আমি সরকারকে বলবো আপনি সালমান রহমানকে ধরেন তারা শাস্তি দেন কিন্তু তার যে প্রতিষ্ঠান যেগুলো আছে ওগুলি এক নম্বরের লোকগুলি চাকরি করে যে টাকা দিয়ে সে প্রতিষ্ঠানটা করছে ওই টাকাটা কার রাষ্ট্রের টাকা এখন আপনি কি এমন কিছু করবেন যাতে নাকি প্রতিষ্ঠানগুলি বন্ধ হয়ে যায় বাকি আপনি করবেন আমি মনে করি এই প্রত্যেকটা প্রতিষ্ঠানের দায়িত্ব সরকার একজন করে অ্যাডমিনিস্ট্রেটর হাতে দিয়ে দেওয়া উচিত অ্যাডমিনিস্ট্রেটর থাকবে সে চালাবে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে এবং আয় ব্যয়ের হিসাব সে দিবে কোনো অর্থ যেন বাইরে চলে না যায় ঠিক আছে বেক্সিন মতো করছেন ধন্যবাদ আর কোনটার করছেন বসুন্ধরা করছেন ওবায়দুল করিম করছেন আর কোনটা করছেন রে ভাই বলেন নাবিল গ্রুপে করছেন কোনটা করছেন কোনটাই করেন নাই সেগুলি তারাই চালাচ্ছে কেন চালাচ্ছে এই সময় তো শাহ মুখে

এবং বাংলাদেশ প্রতিদিন হঠাৎ করে দেখলাম একটা নিউজ কি নিউজ যে সিমিন রহমান এবং তার ছেলের দুবাইয়ে বিলাসবহুল বাড়ি চোখে পড়ছে যে নাজির ভাই আমি জানি না বিলাসবহুল বাড়ি আছে সিমিন রহমানের প্রথম আলো বিরুদ্ধে লেগেছে এখন কারণ সিমিন রহমানের বিরুদ্ধে লেখছে বিলাস বাড়ি আছে কিন্তু বাড়িটা কিন্তু অবাস্তব না নিউজ ঠিক আছে আচ্ছা এখন হঠাৎ করে এটাই লিখলেন কেন কারণ তার দুই দিন আগে তিন দিন আগে

ওই যে মানে সরছিনেটা সাইমসবন আছে তার কত টাকা ইনভেস্টমেন্ট আছে কিন্তু সিমিনো ফানেল নাম নাই ওরা কিন্তু আদর্শ সাংবাতিকতার ধারক বাহক বলে মানে এ যে নিয়া যাদের পরিচয় দিছি তখন ওই শূন্য স্থানটুকুকে এরা পূরণ করে দিয়েছে ভাই তোমারও তো আছে তুই উডে বলো কইরে বলো তুই উডে পারে না তুই তো যে যারা লেখছে যারা বসন্দর যারা ইয়ের আপনারা ডেইলি স্টেজে রিপোর্ট করছে জাইমা ও তো অনেক ভালো ভালো রিপোর্ট করে

গবেষণাটা করতে হবে গাছের মূল গাছটা নেওয়া আমি মনে করি প্রথম কাজ হলো এই দশটা প্রতিষ্ঠানে প্রত্যেকটাতে সরকারের অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করা কিছুদিন আগে দেখলাম কোনো নাকি রিসিভারের কি এক জিনিস রিসিভারের কাজটা কি সব কিছু নিয়ে নিলামে বিক্রি করে দেনা পাওয়া করে দেওয়া তো আমরা কি ওটা চাই আমরা ওটা চাই না আমরা চাই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠানের মতো চলুক কিন্তু এই প্রতিষ্ঠানকে ব্যবহার করে ওই কালপ্রিটগুলো যে সমস্ত অনৈতিক সুবিধা নিত সেটা বন্ধ করেন এটা জনগণের প্রতিষ্ঠান হয়ে যাক প্রয়োজনে গভর্নমেন্ট টেক ওভার করুক বা প্রতিষ্ঠান বন্ধ করার কোনো ব্যাপার না কিন্তু এখানে কি হচ্ছে সেই চালাচ্ছে তাকে চালাতে তার অর্থ কি সে তার মতো করে জিনিসপত্র সাইজ করতেছে তো ভাই এগুলি বহুমুখী ব্যাপার চলবে চলতে থাকবে তাই তো এই এই দল মাত্রা বুঝতেছেন সাংগঠিকভাবে আজিজ আপুজি একটু শেষ পর্যন্ত কথা বলতে চাই প্রধানমন্ত্রী প্রতি সঙ্গে সমদলীয় বৈঠক সেটা তো আছে এখন সেটা কি হয় দেখতে হবে আমাদের সংস্কারের যে চারটি কমিশন বিভিন্ন ধরে রিপোর্ট দিল এটি সম্পর্কে আপনার প্রতিক্রিয়া চারটি কমিশনজির রিপোর্টগুলো জমা দিল বুধবার হ্যাঁ সংস্কারের বিভিন্ন ক্ষেত্রে প্রস্তাবনা হিসেবে সেই জায়গা থেকে আপনার প্রতিক্রিয়া বিশেষ করে নির্বাচন ব্যবস্থা হ্যাঁ না দেখেন এটা তো একটা বড় আলোচনা তাই না নির্বাচন কমিশন সংবিধান সংস্কার কমিশনের রিপোর্টটা যেটা হয়েছে এখানে অনেক জায়গায় আমার মনে হয় না রাজনৈতিক দলগুলি একমত হতে পারবে আপনি একটাই জিনিস দেখেন প্রধান উপদেষ্টা বলেছেন গণ অভ্যুত্থানের যে সনদ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সনদের বাইরে গেলে দেশের উন্নয়ন হবে না এবং সনাদের আলোকে নির্বাচন হবে এবং দেশ আগাতে হবে তো এইটা যদি ফিক্সড করা থাকে তো রাজনীতিবিদটা ওখানে বৈঠক করে কি করবে ছাত্রদের এই ছাত্ররা যে যেভাবে কথাটা বলে এই ছাত্রদের কাছে প্রফেসর ইউনুস আমাদের এই রকম পাকা রাজনীতিবিদদেরকে আত্মসমর্পণ করাবে এটা তো সম্ভব হবে না আর যেটা বললেন সংবিধানে কতগুলো ধরেন আমার সন্দেহ হয়েছে কয়েকটা জায়গায় ধরেন এক নম্বর হচ্ছে ধরেন একশোটা